আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটা জায়গা, যেখানে আসলে খুবই সুন্দর, মোটামুটি আমাদের জন্য সুন্দর, যারা আসলে আমরা মরুভূমির মধ্যে আছি বিশেষ ক্ষেত্রে তাদের জন্য সুন্দর, আপনারাও দেখতে পারবেন। তা যেখানে আসলে এই মুহূর্তে যাব, অনেকে আসলে আমারে বলছেন যে ভাই সৌদি আরবে আপনি লেকের পাড়ের ভিডিও দিন। হয়তো বা অনেকেই লেকের পাড় সৌদি আরবের গেছেন, যার কারণে আসলে এখানে যাওয়ার জন্য উৎসাহিত করছেন আমারে। তা যাই হোক, এখন আমি যাব লেকের পাড়ে, দেখি পুরোপুরিভাবে আপনাদেরকে ডিটেলস একটু দেখাবো যে সৌদি আরবের লেকের পাড়গুলা কেমন থাকে আর সেই সাথে দেখতে কেমন সুন্দর হয়। আর এই দেখতেছেন একটা পানি আমার হাতে, সৌদি পানির বোতলটা আমার এইমাত্র দিয়ে গেল। এদিকের সৌদিরা আসলে খুবই ভালো, মানবিকতার ভেতরে পরিচয় দেয় তারা। তা যাই হোক, এখন আমি সরাসরি যাই, একাই যাব, কারণ ওই মাথায় যাবো, ওই মাথায় ঘুরবার যাবো না, এই মাথায় যাবো আর কি। আপনি পরে যান, ঘুরবার সমস্যা নাই। তো যাই হোক, আমি একা, সাদিক আমারে বলছিল যে কই যান, আমি বললাম যে যাই না, কারণ যেহেতু আমি একাই যাব, কারণ এদের সাথে গেলে ঠিকঠাক মতো ভিডিও করতে পারবো না। আবার দেখা গেছে এরা পায়তারা করবো, এরা যাইতে চাবে এক জায়গা, আমি যাইতে চাবো আর এক জায়গায়, একটা ঝামেলা সৃষ্টি হবে এই আর কি। তা যাই হোক, আজকে শুক্রবার বিকাল, এই মুহূর্তে সাড়ে চারটে বাজে। আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুবই ভালো, কারণ সৌদি আরবের ওয়েদার যদি ক্লিয়ার না থাকে তাহলে একেবারেই ভালো লাগে না। তা যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি এখন রাস্তার ওই পাশে চলে যাব। আর দেখতেছেন রাস্তা অনেক পরিমাণ বেশি ব্যস্তময় বা অনেকটা ভিড়। এখন ওই পাশে যাওয়ার সময়টা আসলে খুবই রিস্ক, হইলে কিছু করার নাই, যেহেতু যাইতেই হবে। আর এই জায়গাটা এত বেশি ভয়ঙ্কর একটা জায়গা, যেখানে আসলে প্রতি এক সপ্তাহের ভিতরে দুই একটা অ্যাক্সিডেন্ট বড় ধরনের হয়, আর টুকটাক করে গাড়ির পিছনে এসে লাগাই দেয়, এটা তো স্বাভাবিক, কমন হয়ে গেছে। তা যাই হোক, এখন ওই পাশে চলে যাই, একটা সুযোগ পেয়ে গেলাম। ওই পাশ দিয়ে আবার আর একটা গাড়ি আসতেছে, এই সুযোগে চলে যেতে হবে। আর এই যে যারা ফুড ডেলিভারির কাজ করতে চান, দেখেন মোটরসাইকেলে আপনি ফুড ডেলিভারি করতে পারেন, এটা কিন্তু নর্মাল, ততটা বেশি কঠিন না। যাই হোক, আমার গিম্বলটা নড়াচড়া করতেছে, ওকে গিম্বল এবার ঠিক আছে। তো যাই হোক, রাস্তার এই পাশে চলে আসলাম। এখন সরাসরি এখান থেকে বাসে যাব, যেই আসলে ফ্রি বাস সৌদি আরবে। তা জানি না আজকে শুক্রবার আসলে ফ্রিতে আমারে যাইতে দেয় কিনা, অনেক সময় দেখা গেছে যে ফ্রি বাসে আসলে যাওয়া যায় না, ফ্রি বাসে নেয়ও না। তা দেখি আজকে আসলে যাইতে পারি কিনা, আপনাদেরকে সরাসরি দেখাবো। তা দেখি আসলে কয় মিনিট পরে গাড়ি আসবে। এইখানে যে সময়টা দেখতেছি প্রায় আরও এগারো মিনিট পর গাড়ি আসবে। আর এইখান থেকে সরাসরি দেখতে পারেন যে আসলে কোথায় কোথায় এই বাসগুলো যায়। সুন্দর করে আরবিতে ডিটেলস এখানে লেখা আছে, একেবারে এখান থেকে এইখান পর্যন্ত লেখা আছে যে বাসগুলো কোন কোন রাস্তায় যায়। এখানের বাসগুলো, এই রোডের নাম্বার হচ্ছে এখানে ছয়শো ষাট সর্বোচ্চ মনে হয়, আর এখানে তিনশো এক, ওই যে উপরে দেওয়া আছে। তা দেখি আসলে কতক্ষণ পরে এই মুহূর্তে গাড়ি আসে।
এখন পর্যন্ত প্রায় এগারো মিনিটের মতো সময় লাগবে। দেখতেছেন আপনারা ডিসপ্লে তিন করা আছে। তা দেখা যাক গাড়িটা আসে কিনা। রোদটা আসলে একটু বেশি, যার কারণে আসলে এই আড়ালে এসে দাঁড়ায় রয়েছে। যাই হোক, একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, সৌদি আরবে যদি কেউ আপনাদেরকে পানি দেয়, অথবা সৌদি আরব না পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যদি আপনাকে কেউ পানি দেয়, অথবা পানির নতুন বোতল যদি আপনাকে দেয়, পানির বোতল দেখবেন যে এখানে স্টিকার মারা আছে কিনা। যদি পানির বোতল খোলা থাকে সেই পানি আপনি কখনোই খাবেন না, কারণ পানি খাওয়ায় আপনাকে অচেতন করে বিভিন্ন রকমের ক্রাইম করতে পারে। এই জন্য সবসময় দেখবেন যেই আপনাকে পানি দিক, এই পানির মুখাটা কিন্তু মুটকিতে ঠিকমতো লাগানো আছে কিনা। যদি লাগানো থাকে তাহলে আপনি পানি খাবেন, অন্যথায় আপনি পানি হয়তো নিতে পারেন কিন্তু ওই পানি আপনি খাবেন না যদি মুটকি দেখেন খোলা।
الفيديو صح؟
এই হইতেছে সৌদি, ইনতা সৌদি মাসরি মাশাল্লাহ, ইনতা মাসরি, ইনতা মাসরি মাশাল্লাহ, মাসরি সৌদি বাঙালি
لا أنا بنغالي. سعودي هنا.
ما في هنا سعودي، هنا مصري ما شاء الله صديق كله سعودي مية مية كويس، هنا مصري كويس. آه أنا بangladeshi، أنا bangladeshi
Welcome سعوديا.
সৌদিয়া। ওকে শুক্রান হাবিবি।
هلا.
ডিসপ্লেতে শো করতেছে গাড়ি আসলে এসে গেছে, দেখি আমরা আসলে এখন এই গাড়িতে যাব। আসলে কি পরিমাণ ভিড় আছে জানি না,
أنا على طول اركب على طول سيده ترى ما
গাড়ি আসলে ততটা ভিড় নাই মাশাল্লাহ। খেলার আনা ভিডিও মাশাল্লাহ। গাড়িতে এখন উঠে গেলাম। আসলে এখন গাড়ির ভিতরে আর কথা বলবো না, কারণ এখানে গাড়ির ভিতর ভিডিও করা নিষেধ, কথা বলাও নিষেধ আছে এই কারণে। তবে বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই। বাস থেকে নেমে পড়লাম, আসলে টাকা চাই নাই, বেশিরভাগই আসলে ফ্রিতে যাওয়া যায় বাসে। আমি আসলে এই স্ট্যান্ডে নেমে গেছি, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমি নেমে গেছি। বাস সরাসরি চলে গেল ওইদিকে, এখন চলে যাবে ওর ইচ্ছা মতো। আমি আসলে এখান থেকে ঘুরতে যাব সরাসরি একটু সামনেই। তা ভিডিও দেখতে থাকুন, আসলে নতুন একটা জায়গা আপনাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে। এইটা হইতেছে আলবা আলবাইক ইশারা। এখানে আসলে আলবাইক ইশারা বললে অনেকে চিনেন, শিফার ভিতরে যারা আসলে রিয়াদের মধ্যে থাকেন আলবাইক ইশারা অবশ্যই চিনেন। আর সামনে হচ্ছে পেট্রোল পাম্প, খুবই একটা ব্যস্তময় একটা সড়ক, দেখেন কি পরিমাণ যানজট এখানে থাকে। এখানে শুধুমাত্র এখনকার মতো এরকম বিষয়টা না, একেবারে রাত বারোটা একটা পর্যন্ত এরকম প্রচুর পরিমাণ ভিড় থাকে। আর আর আলবাইক যেই ইয়াটা আছে সেটা হলো ওই যে আমার সামনে, আমি আপনাদেরকে সরাসরি সেটাও দেখাই দেই। এই হইতেছে সৌদি আরবের ভিতরে শিফার মধ্যে, অন্তত রিয়াদের শিফার মধ্যে সব থেকে বড় যে আলবাইক ইশারা সেটাই হইতেছে সেইটা। দেখেন ইশারা বলতে এখানে যে গাড়ি ব্রেক করে দাঁড়ায় অটোমেটিক লাইট জ্বলার পরে, এটাকে আসলে আরবিতে ইশারা বলে। এই হইতেছে সেই ইশারা।
আর এই হইতেছে সেই আলবাইক অফিস বা যেই ফুড খাবারের যে দোকানটা সেটা। এটা আসলে অনেক পরিমাণ বড়, এখান থেকে আসলে ছোটো মনে হইতেছে, ভিতর থেকে অনেক বড়। এই যে যারা আসলে এই ফুড ডেলিভারি কাজ করতে চান, এই যে যেমন এই যে আছে দেখেন ফুড ডেলিভারি দিতে আসছে ও নুন ডট কমের, এইরকম অনেকেই আছে যে আসলে ফুড ডেলিভারির কাজ করে। নুন ডট কমের হয়েছে, তাতে কি হয়েছে, ওরা কিন্তু এই সমস্ত অ্যাপসের মাধ্যমে আলবাইকের যে ইয়াগুলো আছে সেটা কিন্তু এই যে সেগুলো কিন্তু ডেলিভারি করে। এটার ভিতরে যাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো যে ভিতরে কি কি আছে বা ভিতরে খাবারগুলো কি আর কীরকম। এইমাত্র যেহেতু বাসা থেকে আসলাম, দুই ঘন্টা আগে এই খাবার খাইছি, এখন আর যাব না। অবশ্যই মাগরিবের মাগরিবের সময় আসলে আপনাদের সাথে আবার দেখা হবে এখানে। তো দেখেন আসলে ইশারার চতুর্থ সাইডে বিষয়টা আমি আপনাদেরকে দেখা একটু ক্লিয়ার করে দিলাম। আসলে ফোনের আমার স্টোরি খুবই কম, পুরো স্টোরিটা ব্লক হয়ে গেছে, হয়তো আর আধা ঘন্টার মতো ভিডিও করতে পারবো, দেখাইতেছে বারবার। এই যে আমি ইশারাটা সুন্দর করে আপনাদেরকে একটু দেখাই দেই, এই যে পুরো ভিউটা আপনাদেরকে দেখাই দিলাম। এই যে হচ্ছে আলবাইক ইশারা, এক নামে চিনে যারা আসলে শিফার মধ্যে রিয়াদের ভিতরে আছেন। তো যাই হোক, এখন আমি সরাসরি এই পাশ দিয়ে চলে যাবো হাইটে, কারণ আসলে আমি গাড়ি আনি নেই বাসা থেকে। আসলে গাড়িতে ঘুরে কোনো মজা নাই, কারণ এখন যেহেতু গরম কম। আমার সাদিকে মাত্র ফোন দিল বাথা যাবেন কিনা, বললাম যে না ভাই এখন বাথা যাব না। বাথা বলতে অনেকে হয়তো বুঝবেন না, সৌদি আরবের ভিতরে অন্তত বাঙালিগার যে মার্কেট আছে সব থেকে বড়, এটাই আসলে বলে। এই যে ইশারা আসলে একেবারেই ফাঁকা, এই পাশের গাড়িগুলো দেখেন পুরোপুরি দাঁড়ায় রয়েছে। এখানে যদি আমি দেখাই, বাধ্যতামূলক আপনার দাঁড়াইতেই হবে। এখানে দেখেন এই যে ওই গাড়িগুলো অটোমেটিক দাঁড়ায় গেছে, ওই যে ক্যামেরা ইশারা লাইট যেই রেড লাইটগুলো আছে জ্বলার পরে কিন্তু গাড়ি কিন্তু অটোমেটিকভাবে দাঁড়ায় থাকে বাধ্যতামূলক। ওই গাড়ি ক্রস করে সামনে আসার সাথে কিন্তু এক হাজার রিয়াল গিরামা অথবা পনেরোশো রিয়াল গিরামা, এই যে দেখেন গাড়ি দাঁড়ায় রয়েছে। আর এক হাজার পনেরোশো রিয়াল গিরামায় প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাংলাদেশের জরিমানা চলে আসবে। ওই যে দেখেন ইয়েলো লাইটগুলো আছে, ওইগুলো কিন্তু জ্বলে রয়েছে। আর এই জ্বলা পর্যন্ত যতক্ষণ জ্বলবে ততক্ষণ গাড়ি এখানে দাঁড়ায় থাকতে হবে। যদি জ্বলা পর্যন্ত গাড়ি ওভারটেক করে তাহলে কিন্তু মোটা অঙ্কের গ্রামা চলে আসবে। ওই যে ক্যামেরা লাগানো আছে দেখেন, ছোট ছোট ক্যামেরা দেওয়া আছে এই যে, আবার এই যে এই পাশেও দেখেন দেওয়া আছে ক্যামেরা। আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে এই সমস্ত ক্যামেরা কিন্তু গ্রামা চলে আসে, গাড়ি কিন্তু অটোমেটিক এখানে সার্চ করা হয় যা আসলে কোন গাড়ি গেল, কত নাম্বার গাড়ির প্লেট, এগুলো সবই কিন্তু এখানে সার্চ করা হয়। তো যাই হোক, এখন আমি উপার চলে যাই। আর আলহামদুলিল্লাহ বর্তমানে রিয়াদের ভিতরে পুলিশের চেক বলতে গেলে খুবই কম। দেখেন পুলিশের গাড়ি অনেক সময় এখন দেখাই যায় না, আমি আপনাদেরকে সেটাও কিন্তু দেখাই। পুলিশের গাড়ি যখন পাই তখন সেটাও কিন্তু আমি দেখাই। তা যাই হোক, আমি আসলে রাস্তার উপর দিয়ে যাই যাতে আপনাদেরকে অনেক কিছু আসলে দেখাইতে পারি, তাহলে আপনার সাথে গল্প করতে ভালো হবে। এই যে দেখেন আর ক্যামেরা ইশারাটা একদম পুরোপুরি দেখাই দিলাম, একেবারে একেবারে পুরোটাই সালবাইক ইশারা। আমি যদি একেবারে বাম পাশ থেকে সরাসরি দেখাই, এ পাশ থেকে যদি সরাসরি ঘুরে দেখাই একটু দেখেন কত পরিমাণ বড় এই ইশারাটা। এখানে প্রায় দুই চার ছয় সাত আটটা রাস্তার মোড় এইখানে, যার কারণে আসলে এটাকে আলবাইক ইশারা বলা হয়। এই যে প্রচুর পরিমাণ বড়। আর এইখানে এক বছর আগে মেলা হয়েছিল, এই মেলার ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলেই দেখতে পারবেন। এইখানে প্রচুর পরিমাণ আনন্দ ফুর্তি চলে বর্তমানে সৌদি আরবের ভিতরে। আসলে আর আগের মতো কথায় কথায় বলি যে আগের মতো নাই, বিষয়টা বাস্তবে এরকম। মেলার ভিতরে ওদের আনুষঙ্গিক যে নাচ গান ডিজে পার্টি যাই বলেন না কেন সব কিছু কিন্তু চলে। আমি এখন সরাসরি একেবারে এখান থেকে চলে যাব, ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন ওইখানে, ওই যে দূরের যে গাছগাছালিগুলো দেখতে পারতেছেন ওইখানে যাব। আসলে যদি আমি গাড়ি নিয়ে আসতাম তাহলে ভালোই হইতো, কারণ এখন হাইটে যাইতে হবে আমার এত দূর পর্যন্ত। দেখি তারপরও যাই, যেহেতু আপনারা অনেকে আসলে এই জায়গার ভিডিও দেখতে ইচ্ছুক হয়েছেন, যার কারণে এটা আপনাদেরকে দেখাই সরাসরি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সৌদি আরব লেকের পাড়ে আছি। আসলে যারা লেকের পাড়ের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য আসলে বেসিক্যালি এই ভিডিওটা করা আমার। আর পিছনের সিনারিগুলো দেখুন আসলে কত সুন্দর। আমি যদি আপনাদেরকে সরাসরি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই বা পিছনের ফুটেজটা দেখাই তাহলে সৌন্দর্য আপনারা দেখতে পারেন। এই যে দেখেন আসলে যেই রিয়াদ শিফাসানার ভিতরে আসলে যেই লেকের পাড়টা আছে, এটা আসলে সেই লেকের পাড় বলে। আমি যদি আপনাদেরকে একেবারে শুরু থেকেই শেষ পর্যন্ত বিষয়টা ক্লিয়ার করে দেখাই তাহলে আপনারা অনেক ভালোভাবে বুঝতে পারেন।